অশালীন শব্দ প্রয়োগ করা যায় না, তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের শব্দ প্রয়োগ।
সব পারেন। ওই স্পিকারের মাজা আছে নাকি, মেরুদণ্ড আছে নাকি ওর সামনে কথা বলে? ওই বারুইপুরে মুসলমানদের ভোটে যেতে ও বলবো তো হিন্দু পাড়ায় দাঁড়ান, ছাব্বিশে হিন্দু রেডি, আপনাদেরকে ভোটে কাপড় কাচার মতো কাচবে, হিন্দু রেডি বলে গেলাম।
দীঘাতে পাঠানো হয়েছে, দীঘায় পাঠানো হয়েছে আম কাঁঠাল পাঠানো হয়েছে, দীঘায় আম কাঁঠাল পাঠানো হয়েছে।
আম কাঁঠাল কোত্থেকে গেছে? কার বাড়ি থেকে? কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি কোন জায়গায়? ওটা কলকাতা পোর্টের জায়গা। যদি ওখান থেকে আম কাঁঠাল গিয়ে থাকে, ওটা কলকাতা পোর্টের আম কাঁঠাল, ওটা মমতা ব্যানার্জির আম কাঁঠাল নয়। জায়গাটা হচ্ছে কলকাতা পোর্টের, ওই জায়গাটা কলকাতা পোর্টের। যদি একটা দলিল দেখিয়ে দিতে পারেন না, আমি এইখানে দাঁড়িয়ে প্রত্যাহার করে নেবো আমার কথা। ওই জায়গার কোনো দলিল নেই, ওটা জবরদখল। কলকাতা পোর্টের জায়গা জবরদখল করেছে। আম গাছটাও কলকাতা পোর্টের, কাঁঠাল গাছটাও কলকাতা পোর্টের। আর যদি আম আর কাঁঠাল সত্যি গিয়ে থাকে, শান্তনু সিনহা জোগাড় করে দিয়েছে কিনা জানি না, এই তো সবই পারে, তাহলে কিন্তু ওই আম কাঁঠালটা কলকাতা পোর্টের গাছ থেকেই গেছে।
বলছে আজকে উদয়ন গুহ আপনাকে আক্রমণ করে বলেছেন যে ওনার মানসিক ভারসাম্য হারিয়েছে।
ও যে যে পুত্র তার বাপকে চোর বলে, এই কুপুত্র তার বাবা কমল গুহ প্রয়াত মন্ত্রী, তাকে কিছুদিন আগে আমার বাবাও চোর ছিলেন বলেছে। তার সম্পর্কে আমাকে দিয়ে কিছু না বলা নেই ভালো। আপনারা পারলে মেটিয়া বুরুজ, পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশের এলাকা, ডায়মন্ড হারবার পুলিশ স্টেশন মানে ভাইপো মডেল, মেটিয়া বুরুজ বিধানসভা, মহেশতলা পুরসভা, রবীন্দ্রনগর থানা, ওয়ার্ড নম্বর সাত, সেখানে যান। হিন্দুদের রক্ত ঝরছে, হিন্দুদের বাড়ি ভাঙছে জিহাদিরা, পুলিশ দাঁড়িয়ে থেকে দেখছে। আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, দেখবেন পুলিশের সামনে তুলসী মঞ্চ তুলে ফেলছে পুলিশের সামনে। এরপরেও মমতার দশ টাকার গজা, দশ টাকার পেড়া দয়া করে নিতে পারেন, খাবেন না, পেট খারাপ হবে।
এটা নিয়ে কি বিধানসভায় কালকে কিছু বলবে, কোনো প্রস্তাব রাখবে?
देखिए, very horrible incident like Dhulian Samserganj. The video and picture and phone call are coming from the Metiabruz Assembly area, the Maheshtala Municipality and Rabindranagar Police Station. It's under Diamond Harbour Parliamentary Constituency, South twenty-four Pargana District, uh, and jurisdiction of the Calcutta, uh, West Bengal Police. The unruly mob, especially a particular community, they vandalize one temple and multiple number of Hindu shops and houses, injured several numbers of Hindu people. वहां एक खास समुदाय का टीम पुलिस का सामने डेढ़ से दो हजार आकर वहां हिंदू माइनॉरिटी है, हिंदू टेम्पल पर आघात किया, हिंदू दुकान और घर लूटा और बहुत सारे हिंदू लोग वहां इंजर्ड भी हुआ। कोई मीडिया पर्सन हुआ घुसने की स्कोप नहीं मिल रहा है, नहीं दे रहा है। साथ साथ वहां कोई पुलिस का जो प्रोटेक्शन होना चाहिए। मैं दो मेजर लिया, एक मीडिया और सोशल मीडिया में पे पोस्ट किया और।